এই সিজনে এক গ্লাস ঠান্ডা কোনো শরবত হলে মনে হয় যেন মন প্রাণ একদমই ঠান্ডা হয়ে গেছে, সাথে সাথে আমাদের ব্রেনটাও ঠান্ডা হয়ে গেছে। আর ব্রেন ঠান্ডা মানেই কিন্তু সব কিছু সুন্দর স্বাভাবিক মতোই হয়ে যায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই প্রচন্ড গরমে কিন্তু যে কোনো শরবত অসম্ভব মজার হয়, আর বাড়ির গাছের যদি হয় বেল তাহলে তার কোনো কথাই নেই। তো এই যে সুন্দর একটা বেল নিয়ে নিয়েছি আমি, এটা কিন্তু আমাদের গাছের বেল। আর শরবত করতে যে মনে হলো আমার ভিউয়ার্সদের কাছে শর্টকাট একদমই পানির মতো সহজে এই শরবত রেসিপিটি শেয়ার করব না তাও হয়। তো চলে আসলাম। আর এই যে বেলটা সুন্দর করে চাচ্ছিলাম আমি ছুরি দিয়ে একটু গোল করে শেপ করে ফাটাবো, কিন্তু আমি আর এত এক্সপার্ট কোথায় হলাম বলেন। তো এই যে একটা বাড়ি না মারতেই কিন্তু সুন্দর মতো ভেঙে গেল, যেটা আমি ছুরি দিয়ে বেশ কয়েকবার চেষ্টা করেও পারি নাই। তারপরে এই যে সুন্দর করে ভেঙে নিলাম। আর দেখুন খুব ছোটোখাটোভাবে ভাঙেনি, সুন্দর মতো স্মুথলি ভেঙে গেছে। আর পাকা খুবই, এটা কিন্তু একদমই পিওর গাছ পাকা বেল। তো বেলটা এই যে আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। আর বেলের শরবত কিন্তু খেতে অসম্ভব মজার হয়। কাঁচা বেলও খেতে কিন্তু পারা যায়, তবে কাঁচা বেলটাকে পুড়িয়ে খেতে হয়। আর পাকা বেলটা কিন্তু এমনিতেও খাওয়া যায়। পাকা বেল এমনিতেও আপনার শুধু বিচিটা ফেলে দিয়ে দিয়ে খেতে হয়, এটা একটা অসুবিধা। এই জন্য কিন্তু আপনারা চাইলে শরবত খেতে পারবেন। তারপরে এই যে একটা পাত্রে আমি নিয়ে নিলাম, নিয়ে আমি সুন্দর করে একটু হাত দিয়ে ম্যাশ করছিলাম। তো আমার আরও একটা বেল ছিল যেটা আমি আলাদা করে একটু বের করে নিয়েছিলাম, সেটাও আমি একসঙ্গে মিক্সড করলাম এবং এক্সট্রা একটু পানিও সাথে মিক্স করলাম। তারপরে এই যে আমি চিনি দিয়ে দিলাম। চিনি আর বেল একসঙ্গে ম্যাশ করলে সুবিধা হচ্ছে চিনিটাও ম্যাশ গলে যায় এবং আমার বেলটাও প্রপারলি ম্যাশ হয়ে যায়। তারপরে এই যে সুন্দর করে এখন একটা ছাকনা দিয়ে ছেঁকে নিতে হবে, তাহলেই কিন্তু একদম হয়ে যাবে। আর ঠান্ডা পানি যে যেমন খেতে পছন্দ করেন, যদি কেউ আইস কিউব দিয়ে খেতে পছন্দ করেন আইস কিউব মিশিয়ে নেবেন, যদি কেউ নর্মাল পানি দিয়ে খেতে পছন্দ করেন তো নর্মাল পানি দিয়ে খাবেন। সুন্দর করে একটা চামচ দিয়ে এটা সুন্দর করে একটু নাড়তে থাকলে কিন্তু বিচি বা গাতগুলো আলাদা হয়ে যাবে এবং পিওর যে আমার বেলের শরবত সেটা আলাদা হয়ে যাবে। তো আমি আলাদা এক্সট্রাভাবে পানি মেশাবো না, ছাকনাতেই আমি অল্প অল্প করে পানি দিয়ে দেব এবং নাড়তে থাকবো। এতে করেই কিন্তু আমার বেলগুলো একদম সুন্দর মতো আলাদা হয়ে যাবে। এই যে দেখুন, আর এটা কিন্তু আমার নর্মাল ফ্রিজের পানি, আর আপনারা চাইলে আইস কিউব করে নিতে পারেন বা পরেও পানি মিক্সড করা যায়। তবে এভাবে করলেই কিন্তু বেলের যে বিচিগুলো সেগুলো আলাদা করতে সুবিধা হয় এবং বেলগুলো সুন্দর মতো আলাদা হয়ে যায়। এই যে দেখুন সুন্দর মতো কিন্তু সবগুলো বেল বের হয়ে গেছে এবং বিচিগুলো সুন্দর মতো ভালো মতো আর কি আলাদা হয়ে গেছে। এবারে একটু আমি চামচটা দিয়ে নেড়ে নিলাম। আর এখন সার্ভ করতে হবে শুধু। বেলের কিন্তু মোরব্বাও আমার অসম্ভব ভালো লাগে। বেলের মোরব্বার রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আর তো এই যে এখন গরমে কিন্তু বেলের এত দাম হয়েছে, আমাদের কিন্তু যেটা অনেক বড় বড় বেলের একটা গাছ ছিল, সেই বেলের গাছটা আলটিমেটলি কাটা পড়ে গেছে। আমার খুবই মন খারাপ। আর বেলের শরবত আমাদের বাসায় খুবই পছন্দ করে। এই শরবতটা এত ভালো হয়েছিল, আপনারা একবার হলে বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। তো আশা করি এই রেসিপিটি আপনাদের অসম্ভব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।